প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান স্বাস্থ্য সমাধানে। আপনাদের সাথে আছে আমি তানভীর আহমেদ। দর্শক, আমরা স্বাস্থ্যের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, বিভিন্ন সমস্যা নিয়ে আমরা আলোচনা করি। তারই ধারাবাহিকতায় আমরা খুবই কমন একটি বিষয়, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে কথা বলবো। আমাদের আজকের বিষয় হার্ট অ্যাটাক প্রতিরোধে আমাদের করণীয়, এবং এই বিষয়ে আমাদের সাথে কথা বলার জন্য একজন হৃদরোগ বিশেষজ্ঞ আমাদের সাথে উপস্থিত আছেন। আমাদের সাথে আছেন ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান পাটোয়ারী স্যার, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, কার্ডিওলজি বিভাগ, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল। স্যার, আপনাকে অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত।
হ্যাঁ, ধন্যবাদ তানভীর ভাই এবং ডক্টর টিভির দর্শকদেরকে ধন্যবাদ।
স্যার, আমরা মনে হয় যে চিকিৎসার যতগুলো রোগ নিয়ে আমরা কথা বলি তার ভিতরে এখন অন্যতম আলোচিত বিষয়, যেটা এক নামে আমরা সবাই পরিচিত, হার্ট অ্যাটাক। এবং এই হার্ট অ্যাটাক নিয়ে আমরা আজকে কথা বলবো এবং এটার প্রতিরোধে আমাদের করণীয় কী। আমাদের কাছে স্যার হার্ট অ্যাটাক খুবই কমন একটা শব্দ। আমরা হার্ট অ্যাটাক বললেই বুঝি, আমাদের যে বাংলা সিনেমাতে প্রায় দেখা যায় যে কোনো একটা বিষয় শোনার সাথে সাথেই হয়তো রোগী বুকে হাত দিয়ে একটা চিৎকার দিয়ে এরপর একটা জটিল অবস্থায় চলে গেলেন। আমরা এই ধরনের একটা সিচুয়েশন ফিল করি। আমি যদি স্যার আপনার কাছে একটু জানতে চাই যে হার্ট অ্যাটাক বলতে আসলে আমরা কি বুঝবো, আসলে হার্ট অ্যাটাকটা কি জিনিস স্যার?
আসলে হার্ট অ্যাটাকটা আমরা যে মেডিকেল টার্মে যেটাকে বলি মায়োকার্ডিয়াল ইনফার্কশন, মানে মায়োকার্ডিয়াল হচ্ছে হার্টের মাংসপেশি, ইনফার্কশন হচ্ছে যে হার্টের মাংসপেশি পচন ধরা বা যেটাকে নেক্রোসিস আমরা বলি, ইস্কেমিক নেক্রোসিস। তাহলে দেখা যাচ্ছে যে হার্টের যদি কোনো কারণে হার্টের মাংসপেশি নষ্ট হয়ে যায়, এখন নষ্ট কেন হচ্ছে? হার্টের রক্ত চলাচল যদি বন্ধ হয়, রক্ত চলাচলের গুরুত্বটা কোথায়? অক্সিজেন এবং নিউট্রিশন মাংসপেশি পাচ্ছে। তাহলে যে মাংসপেশি তো বেঁচে থাকবে কি অক্সিজেনের উপর আর নিউট্রিশনের উপর। যদি কোনো কারণে কাট অফ হয়ে যায় অক্সিজেন এবং নিউট্রিশন, তখনই মাংসপেশি ড্যামেজ হবে, সেই ড্যামেজটি হল হার্ট অ্যাটাক। এখন আসেন কীভাবে এটা সম্ভব। যেমন হার্টের রক্তনালী থাকে দুইটি, একটা হচ্ছে ডান দিকে রক্তনালী, একটা বাম দিকে রক্তনালী। এই দুইটি রক্তনালীর মাধ্যমে হার্টের কি হচ্ছে, নিজস্ব রক্ত চলাচল এবং পুষ্টি সরবরাহ হয়। যেমন আমাদের শরীরের জন্য কি রক্ত প্রয়োজন, অক্সিজেনের দরকার এবং হচ্ছে নিউট্রিশনের দরকার। এই নিউট্রিশন এবং অক্সিজেন কীভাবে আসে? রক্তের মাধ্যমে। কীভাবে আসে? হার্টের মাধ্যমে, রক্ত চলাচলের মাধ্যমে হচ্ছে। এভাবে আমাদের শরীরটা কি স্বাভাবিক অবস্থা। হার্টের একই ঘটনা, হার্টেরও চলাচলের জন্য হার্টের কি দরকার? অক্সিজেন দরকার এবং নিউট্রিশন দরকার। সেই নিউট্রিশন কীভাবে আসবে? এই রক্তনালীর মাধ্যমে আসবে। তাহলে এই রক্তনালী খুবই গুরুত্বপূর্ণ। যেমন একটা মানুষের বাড়িতে যেমন পানির সাপ্লাই যেমন গুরুত্বপূর্ণ, পানি ছাড়া জীবন বাঁচবে না, তেমন হচ্ছে হার্টের এই রক্ত চলাচল ছাড়া হার্টের নিজস্ব জীবন বাঁচানো সম্ভব নয়। তাহলে তার জন্য দরকার দুইটি লাইন আছে, একটা ডান দিকে রক্তনালী, একটা বাম দিকে রক্তনালী। এই রক্তনালীর গায়ে যদি চর্বি জমে বন্ধ হয়ে যায়, সেটা শুধু চর্বি জমলে হবে না, যেমন চর্বি জমলো, চর্বি জমার পর যে প্ল্যাক তৈরি হয় আমার, তাকে আমরা বলি অ্যাথেরোমেটাস প্ল্যাক আমরা বলি। এই প্ল্যাক কেন হয়? আমরা জানি যাদের উচ্চ রক্তচাপ থাকে, যাদের রক্ত কোলেস্টেরল পরিমাণ বেশি, যাদের হচ্ছে আপনার ডায়াবেটিস থাকে, যাদের বাবা মা বা যে ফার্স্ট ডিগ্রি রিলেটিভের ভিতরে হার্টের রোগ থাকে, যারা কম ঘুমান, যাদের ওজন বেশি, হার্ট হেলদি খাবার যারা খাচ্ছেন না, নিয়ম মতো যারা চলছেন না, তাদের ক্ষেত্রে দেখা যায় এই ধরনের রোগ হওয়ার ঝুঁকিটা বেশি। মানে এরকম রক্তনালী গায়ে যে প্ল্যাক জমে যাবে। এখন শুধু প্ল্যাক জমলে হবে না, প্ল্যাক জমলে এবার প্ল্যাকটা ফাটতে হবে, প্ল্যাকটা ভেঙে যাবে, ভেঙে যাওয়ার পর ওখানে রক্ত জমাট বাঁধবে, রক্ত জমাট বাঁধলে হান্ড্রেড পার্সেন্ট বন্ধ হবে, তখনই হার্ট অ্যাটাক হবে। এখন আসলে প্ল্যাকটা ভাঙলো কেন? তাহলে ব্লক আছে কিন্তু ভাঙতেছে না, ভাঙবে কেন? হঠাৎ করে আমি কোনো কারণে উত্তেজিত হয়ে গেলাম না, দেখা গেল কোনো একটা টেনশন হলো, কোনো একটা অস্থিরতা হলো, কারোর সাথে কথা বলার সময় উত্তেজিত হয়ে গেল, একটা ভিভিড ড্রিম, রাত্রে ঘুমানোর সময় দেখা গেল একটা ভয়াবহ একটা স্বপ্ন দেখা। এই ধরনের পরিস্থিতিতে তখন হয় কি, ওই যে যে প্ল্যাকটা থাকে, প্ল্যাকটা ক্র্যাকিং হয়ে যায়, ভেঙে যায়, বা ধূমপান করলো বেশি, অ্যালকোহল খেলো, তখন কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ফেটে গেলে ওখানে কি রক্ত জমাট বাঁধবে, রক্ত জমাট বাঁধলে টোটাল অক্লুশন হান্ড্রেড পার্সেন্ট। যখনই রক্তনালী, হার্টের রক্তনালীতে একশো পার্সেন্ট বন্ধ হয়ে যাবে, তখন টোটাল কাট আপ রক্ত চলাচল মাংসপেশিতে, তখন মাংসপেশি ক্রাই শুরু করবে, মানে মাংসপেশি কান্নাকাটি শুরু করবে। কান্নাকাটি মানে বুকে ব্যথা, এবং এই বুকে ব্যথা দেখা যায় বিশ মিনিটের বেশি যদি স্থায়িত্ব হয়, তখনই সন্দেহ করা যায় করা হয় যে তার একটা হার্ট অ্যাটাক হয়ে গেল। এবং হার্ট অ্যাটাক হলো বর্তমান বিশ্বের সবচেয়ে মারাত্মক রোগ হলো হার্ট অ্যাটাক। কারণ হচ্ছে সবচেয়ে বেশি মানুষ মারা যাচ্ছে বর্তমানে হার্ট অ্যাটাকের কারণে। এবং হার্ট অ্যাটাক যদি হয় দেখা যায় তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট রোগী কিন্তু ইনিশিয়ালি ডেথ, মানে এটা তো ডেঞ্জারাস রোগ প্রাথমিক অবস্থাতে, তাহলে এটা চিকিৎসা নেওয়ার আগেই নাই, তাহলে এটা ডেঞ্জারাস একটা রোগ হার্ট অ্যাটাক।
প্রাথমিক অবস্থাতেই মারা যায় স্যার, নাই হয়ে গেল।
তাহলে দেখা যাচ্ছে যে এই রোগটাই হলো বর্তমান বিশ্বে মানুষ মৃত্যুর অন্যতম প্রধান কারণ হচ্ছে হার্ট অ্যাটাক। তাহলে দেখা যাচ্ছে যে এটা আমাদের জানা দরকার কেন হইলো। আমরা বললাম যে এর এর ফলে দেখা যাচ্ছে যখন হান্ড্রেড পার্সেন্ট বন্ধ হয় তখনই এর যত জটিলতাগুলো শুরু হচ্ছে, বুকে ব্যথা এবং কনসিকুয়েন্সগুলো আমরা পাচ্ছি বুকে।
আমরা হার্ট অ্যাটাকের একটা ধারণা আপনার কাছ থেকে পেলাম স্যার। এই যে হার্ট অ্যাটাকের কথা আপনি বললেন যে পৃথিবীতে এখন সবচেয়ে বেশি মানুষ মারা যাচ্ছে, এখানে কি স্যার মানে ঝুঁকির দিক থেকে কি স্পেসিফিক কোনো
হ্যাঁ, ঝুঁকি ঝুঁকিগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা যদি ঝুঁকিগুলো জানি তাহলে আমরা কিন্তু প্রতিরোধ করা খুব সহজ। যেমন ঝুঁকি কোথায়, কাদের বেশি হয়, ওইটাই। যেমন এক নম্বর হলো পুরুষদের বেশি হয়, তা আমরা বলি যে পুরুষরা হলো ঝুঁকির ভিতরে না, পুরুষ। দুই নম্বর হচ্ছে কি বয়সের একটা ব্যাপার, যে কোন বয়সে বেশি, চল্লিশ বছরের বেশি যদি পুরুষ হয় তার বেশি, মহিলাদের কাদের পঞ্চান্ন বছরের বেশি যদি ফিমেল হয় তাদের ঝুঁকি বেশি, মানে পোস্ট মেনোপজাল মাসিক বন্ধ হয়ে যাওয়ার পর ফিমেলদের ক্ষেত্রে ঝুঁকি বেশি। তারপর যদি আমরা আরও খুঁজি, লাইফ স্টাইলের দিকে যদি তাকাই, যারা হার্ট হেলদি খাবার খাচ্ছেন না, যেমন প্রচুর পরিমাণ কোলেস্ট্রল জাতীয় খাবার খান, ট্রান্সফ্যাট খাচ্ছেন, যেমন ভাজা পোড়াতে ট্রান্সফ্যাট থাকে, তারপরে যে সমস্ত চর্বিগুলো শীতের সময় সলিড হয়ে যায়, ওগুলো হলো জমে যায়, ওটা হচ্ছে আপনার আনসে আনস্যাচুরেটেড স্যাচুরেটেড ফ্যাট ওখানে বেশি থাকে।
জমে যায়, স্যাচুরেটেড
তাহলে স্যাচুরেটেড ফ্যাট যারা খাচ্ছেন বেশি, যার যেমন পায়ের সংখ্যা বেশি, যে সমস্ত প্রাণী যেমন গরু, চিংড়ি মাছ, তাই না, এদের হচ্ছে কোলেস্ট্রল বেশি, মানে স্যাচুরেটেড ফ্যাট বেশি।
চিংড়ি মাছ,
তাহলে খাবার চয়েসের ক্ষেত্রে অবশ্যই একটা ব্যাপার আছে। আর একটা হচ্ছে শাক সবজি ফল এগুলো বেশি যারা খাবেন তাদের হলো কম হওয়ার সম্ভাবনা বেশি, ফাইবার জাতীয় খাবার যারা খাবেন বেশি তাদের কম হবে। তাহলে খাদ্যাভ্যাস একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধূমপান করা যাবে না, ধূমপান কিন্তু হার্ট অ্যাটাকের জন্য, অ্যালকোহল হার্ট অ্যাটাকের জন্য, ড্রাগ এডিকশন এগুলো হার্টের, এয়ার পলিউশন যে বায়ু দূষণও হার্ট অ্যাটাকের জন্য, ওজন যদি বেশি হয়ে যায়, কায়িক পরিশ্রম যারা কম করেন, কম ঘুমান যারা, যারা ঘুমাচ্ছেন কম তাদের হার্ট অ্যাটাকের রিস্ক বেশি।
বায়ু দূষণ যারা কম করে
যারা দেরিতে ঘুমান দেরিতে ওঠেন তাদের হার্ট অ্যাটাক বেশি, যারা আর্লি ঘুমান আর্লি ওঠেন তাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা কম থাকে।
কম,
যারা টেনশন কম থাকে, মানে টেনশন অস্থিরতা যাদের কম, যাদের লাইফ টাইপের পার্সোনালিটি যাদের, মানে খুব কম্পিটিটিভ লাইফ লিড করে, অমুকের গাড়ি আছে একটা আমার কেন গাড়ি নেই, অমুকের বাড়ি আছে দশটা আমার কেন বাড়ি নেই, এই ধরনের প্রতিযোগিতামূলক যাদের মন মানসিকতা, যাদেরকে আমরা বলি টাইপের পার্সোনালিটি, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেশি থাকে।
হুম হুম প্রতিযোগিতা হয়েছে।
এর পাশাপাশি মোটা দাগে যে কথাগুলো আমরা বলি যে হাইপার টেনশন, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস মেলাইটাস, রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি যাদের পরীক্ষা পাওয়া যাচ্ছে তাদের কিন্তু হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেশি। যাদের ফ্যামিলি হিস্ট্রি থাকে এই সমস্ত হার্ট অ্যাটাকের বা ইস্কিমিক হার্ট ডিজিজ, তাদের কিন্তু হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেশি থাকে। তারপর হচ্ছে যারা ওরাল কন্ট্রাসেপটিভ পিল খাচ্ছেন তাদের হচ্ছে এই ধরনের জটিলতা, থাইরয়েডের সমস্যা, হাইপোথাইরয়েড যাদের থাকে তাদের কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়, হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেশি থাকে। যাদের হচ্ছে আপনার protein C, protein S deficiency থাকে, হোমোসিস্টিন লেভেল যাদের বেশি থাকে, তারপর হোমোসিস্টিন লেভেল যারা যাদের অ্যান্টিফসফোলিপিড সিনড্রোম যাদের থাকে, রক্তের ভিতরে ফসফোলিপিডের পরিমাণ বেশি থাকে, এদের হচ্ছে আপনার হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেশি থাকে।
আমরা অনেকগুলো বিষয় আপনার কাছ থেকে জানলাম যে হার্ট অ্যাটাকের ঝুঁকিতে অনেক ধরনের ঝুঁকি থাকে আসলে। যদি আমরা স্বাভাবিকভাবে আমরা মনে করি যে যারা একটু অবেসিটি বা যারা হেলদি লাইফ লিড করেন না, যারা ধূমপান, এই জায়গাগুলো, কিন্তু এর পাশাপাশি আপনি অনেকগুলো বিষয় বললেন যেটার সাথে ঘুমানো থেকে শুরু করে অনেকগুলো বিষয় আসলো, আমরা এটা অনেকগুলো বিষয় জানতে পারলাম।
হ্যাঁ, ইয়েস, অবেসিটি, ধূমপান।
স্যার, আমি যদি একটু ট্রিটমেন্টের দিকে চলে যাই, আমরা তো হার্ট অ্যাটাকের ঝুঁকি কারা থাকে সংজ্ঞাটা আমরা বুঝতে পারলাম। একজন রোগী হার্ট অ্যাটাক হয়ে গেল, এখন এটা ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা আসলে কিভাবে বুঝবো যে সে হয়তো সে বুকে ব্যথা অনুভব করছে বা এক ধরনের অস্থিরতা ফিল করছে, সাথে সাথে কি হার্ট অ্যাটাক বোঝা যাবে? এটার ক্ষেত্রে আসলে প্রসিডিউরটা কি?
হ্যাঁ, বোঝার জন্য প্রথমত হিস্ট্রিটা খুব গুরুত্বপূর্ণ। যেমন আমি একটা ব্যাকগ্রাউন্ড বললাম যে কোন মানুষদের এটা হওয়ার সম্ভাবনা আছে। যেমন আমি যদি প্রথমেই দেখি, আমি দেখলাম উনি মেল পেশেন্ট, উনি ধূমপান করেন, ওনার বয়সটা একটু বেশি, ফর্টি ফাইভ ফিফটি না, তো ওনার উচ্চ রক্তচাপ আছে, ডায়াবেটিস আছে, এরকম একটা ব্যাকগ্রাউন্ডের একটা, মানে আমরা সবসময় ব্যাকগ্রাউন্ড খুঁজি না, যে এটা ব্যাকগ্রাউন্ড খুঁজলাম, ব্যাকগ্রাউন্ডটা খুব ইম্পর্টেন্ট।
হুম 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 হিস্ট্রি খুঁজি স্যার,
হ্যাঁ, এই ব্যাকগ্রাউন্ডের উপর এখন আসলে কি উনি বলেন আমার বুকে ব্যথা হয়, বুকে ব্যথা কোথায় যাচ্ছে? বুকে ব্যথা বাম হাতে যাচ্ছে, কখনো ডান হাতে যাচ্ছে, কখনো চোয়ালে যাচ্ছে, কখনো হলো পেটের উপরে অংশ আসতেছে, পিঠে যেতে পারে বুকে ব্যথা।
ছড়িয়ে পড়তেছে।
তাহলে দেখা গেলো এই ধরনের একটা সিচুয়েশন, এবং এই ব্যথাটা হচ্ছে কি হাঁটলে বাড়ে, রেস্টে কমে, হঠাৎ করে শুরু হলো বিশ মিনিট বা তার বেশি সময় ধরে এটা পারসিস্ট করে গেল, সাথে ঘাম হচ্ছে, সোয়েটিং, আবার অনেক সময় বমি বমি ভাব থাকতে পারে। এই ধরনের পরিস্থিতি যদি হয় তাহলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেশি। তখন আমরা কি করি, কনফার্ম করা দরকার। কনফার্মেশনের জন্য আমরা কি করি, ইসিজি করি, তার রক্তের একটা টেস্ট করি যেটা ট্রোপোনিন বলা হয় না, ট্রোপোনিন আমরা করি।
ট্রোপোনিন।
তারপর অনেক সময় আমরা ইকো করে দেখি, তাই না? এই ধরনের পরীক্ষার মাধ্যমে আমরা মোটামুটি নিশ্চিত হতে পারি যে তার হার্ট অ্যাটাক হইল কিনা। হার্ট অ্যাটাক হওয়ার জন্য তিনটা শর্ত, একটা হচ্ছে তার বুকে ব্যথা হইতে হবে, এই যে আপনার ischaemic type of chest pain, আরেকটা হচ্ছে যে তার ইসিজিতে কিছু চেঞ্জ থাকে, আরেকটা হচ্ছে তার ট্রোপোনিন লেভেল বেশি থাকে।
হুম হুম
মানে এগুলো যদি আমি মিলাই তখনই আমরা কিন্তু ডায়াগনোসিস করা খুব ইজি যে তার হার্ট অ্যাটাক হইল কিনা।
আমরা খুব গুরুত্বপূর্ণ তিনটা জিনিস আপনার কাছ থেকে আপনি বললেন যে বুকে ব্যথা, ইসিজি টেস্টের ধরা পড়া এবং ট্রোপোনিন যে টেস্ট, এইটা দিয়ে আমরা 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 বুঝে ফেললাম যে হার্ট অ্যাটাক হয়ে গিয়েছে এবং আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল যে রোগী হার্ট মানে হার্ট অ্যাটাক হয়েছে। ট্রিটমেন্টটা আমরা এখন কিভাবে শুরু করব, আসলে কোন জায়গায়?
হ্যাঁ, যদি আমরা বুঝতে পারি যে হার্ট অ্যাটাক হয়ে গেছে, সেই ক্ষেত্রে আমরা কি করি, আমরা যেমন রুগীকে আমরা বলি যে যেখানে হার্টের চিকিৎসা অ্যাভেলেবল এই ধরনের একটা হসপিটালে স্থানান্তর করার জন্য। মানে আমরা খুঁজি যে করোনারি কেয়ার ইউনিট, দেখবেন লেখা থাকে সিসিইউ, মোটামুটি সবাই এখন জানে যে সিসিইউতে হার্টের রুগীর চিকিৎসা হয়।
সিসিইউ যেটা স্যার, করোনারি কেয়ার।
এখন সিসিইউতে তো যেতে সময় তো প্রয়োজন, দেখবেন পথে ঘাটে ট্রাফিক জ্যাম থাকতে পারে, বা এমন একটা জায়গায় আমার রুগী আছেন যিনি হসপিটাল পর্যন্ত পৌঁছতে অনেক সময় প্রয়োজন, তাহলে এই সময় কী করবেন? এই সময়ের ভিতরে আমরা যেটা বলি রেস্ট খুব গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে কি জিভের নিচে স্প্রে দেওয়া, নাইট্রোগ্লিসারিন স্প্রে অথবা ট্যাবলেট ইউজ করতে বলি আমরা। অ্যাসপিরিন জাতীয় ওষুধ সহজলভ্য পাওয়া যায়, অ্যাসপিরিন ওষুধ তিনশো মিলিগ্রাম ক্রাশ করে খাওয়াই দিতে বলি, জিভের নিচে দিতে বলি আমরা। ক্লপিডোগ্রেল ট্যাবলেট অ্যাভেলেবেল, তিনশো মিলিগ্রাম ক্লপিডোগ্রেল খেয়ে ফেলবে। তারপর হচ্ছে আপনার ধরেন ব্যথা যদি বেশি থাকে স্প্রে করা, অনেক সময় ব্যথানাশক ওষুধ আছে ওগুলো প্রয়োগ করা যেতে পারে। তারপর হচ্ছে রুগীকে রেসপেক্টিভ করোনারি কেয়ার ইউনিট বা যেখানে আপনার এই হার্টের অ্যাটাকের চিকিৎসা করা হয় ওখানে স্থানান্তরিত করতে হবে। স্থানান্তরিত করার পর আমরা কি করি, ইসিজি দেখে যেটা এসটি এলিভেটেড মায়োকার্ডিয়াল ইনফার্কশন না নন এসটি, দুইটা ভাগে ভাগ করা হার্ট হার্ট অ্যাটাকের রুগীকে মেডিকেল ট্রিটমেন্টের জন্য। দেখবেন খুব সুন্দর বড় বড় করে লেখা থাকে N S T E M I, তাই না? আরটা ছিল S T E M I, এরকম ব্লক লেটারে লেখা থাকে এগুলো।
তো এই দুইটা টার্ম হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। যেমন এসটিইএমআই মানে ইসিজিতে যদি এসটি এলিভেশন থাকে, আর যদি সেই রোগী যদি আপনার দুই ঘন্টার ভিতরে উপস্থিত হয়, সেই রোগীকে বলা হয় প্রাইমারি পিসিআই করার জন্য, মানে অ্যানজিওগ্রাম করে ব্লকটা ছুটিয়ে দেওয়ার জন্য। যদি অ্যানজিওগ্রাম করার ফেসিলিটি না থাকে, সেই ক্ষেত্রে ওই রক্তটাকে লাইসিস মানে জমাট বাঁধা রক্তটাকে পাতলা করার জন্য কিছু মেডিসিন পাওয়া যায়, সে ওষুধ প্রয়োগ করা করতে হবে। বারো ঘন্টার ভিতরে হচ্ছে ওষুধ প্রয়োগ করতে পারলে সবচেয়ে ভালো। তাহলে কিন্তু সময়টা খুব গুরুত্বপূর্ণ। অ্যাজ আর্লি অ্যাজ পসিবল রোগীকে কিন্তু সিসিইউ পর্যন্ত পৌঁছানো উচিত, বা যেখানে চিকিৎসা অ্যাভেলেবেল সে সমস্ত জায়গায়।
পৌঁছাতে হবে। স্যার, আমরা যদি আপনার এই কথার সূত্র ধরে বলি, ধরেন আমাদের শহর শহর যেখানে শহর অঞ্চল বা রাজধানী কেন্দ্রিক তো আসলে উচ্চ চিকিৎসার একটা সুযোগ থাকে, কিন্তু একজন রোগী একেবারে নিভৃত গ্রামে সে হার্ট অ্যাটাক হয়ে গেল, তাকে শহর পর্যন্ত নিয়ে আসা এটা তো একটা সময় সাপেক্ষ ব্যাপার। সেক্ষেত্রে স্যার আমরা কি করব?
হ্যাঁ, যদি এরকম একটা সিচুয়েশান তৈরি হয়ে যায় যে আমি এই রুগীকে টাইম মতো পৌঁছাতে পারছি পারছি না, বা যেটা ইনিশিয়াল দুই ঘন্টা, ইনিশিয়াল তিন ঘন্টা হলো না, বারো ঘন্টাও পৌঁছানো যাচ্ছে না। অনেক সময় হচ্ছে কি বুকে ব্যথা হলে আমরা যেটা করি যে এটা মনে হয় গ্যাসের জন্য হলো, একটু গ্যাসের সিরাপ এনে খাই, একটু গ্যাসের ওষুধ খাই, গ্যাসের একটা ইঞ্জেকশান দেওয়া হোক, এটা কিন্তু রুগীর লোক, রুগীর অ্যাটেন্ডেন্স এটিই চান।
গ্যাসের জন্য খাইয়ে ফেলে এটি
হ্যাঁ, রুগীকে স্থানান্তরিত করা, একটা ইসিজি করা, ব্লাডের টেস্ট করা, বা এরকম ডাক্তার কাছে নেওয়া, অনেক সময় এগুলো এর কারণটা হচ্ছে যে আমাদের দেশে হচ্ছে হেলথের যে রেফারেল সিস্টেমটা ওইভাবে ডেভেলপ করে নাই, ইন্স্যুরেন্স সিস্টেম নাই, না থাকার কারণে হচ্ছে কি যখন আপনি রুগী বহন করবেন সব টাকাটা নিজের পকেট থেকেই দিতে হচ্ছে। কিন্তু যদি এমন কোনো সিস্টেম থাকতো যে আমার টাকা লাগবে না কিন্তু চিকিৎসা হয়ে যাবে, তাহলে সেই ক্ষেত্রে তো ইন্স্যুরেন্স ছাড়া কিন্তু সম্ভব না, হেলথ ইন্স্যুরেন্স সিস্টেম থাকতে হবে। এগুলো না থাকার কারণে হচ্ছে রোগীর কিন্তু চিকিৎসা ডিলে অনেক বেশি। তার পাশাপাশি ট্রান্সপোর্ট সিস্টেম, যেমন হচ্ছে কি আপনার হার্ট অ্যাটাকের রোগীকে তাৎক্ষণিকভাবে শিফটের জন্য হেলিকপ্টার প্রয়োজন, এমন একটা সিস্টেম থাকতে হবে যেখানে ফোন করার সাথে সাথে ডাক্তার ডায়াগনোসিস করলেন যে হার্ট অ্যাটাকের রোগী শিফট করতে হবে,
কারণ স্যার রাস্তা থেকে যাওয়ার ক্ষেত্রে জার্কিং এটা তার জন্য একটা,
সেটাই যে এই জন্য হচ্ছে কি আপনাকে অবশ্যই র্যাপিড ট্রান্সফার সিস্টেম আপনার থাকতে হবে। তো সেই সিস্টেমও নেই। আর বাংলাদেশের অ্যাম্বুলেন্স সিস্টেমগুলো তাদের জন্য আলাদা কোনো লেন নেই, তাদের জন্য কেউ রাস্তা ছেড়েও দিচ্ছেন না। তারপর যে ট্রাফিক জ্যাম, বিভিন্ন কারণে হচ্ছে কি সঠিক সময় রোগীগুলো সঠিক চিকিৎসা কিন্তু পাচ্ছে না। এবং হ্যাঁ হ্যাঁ এই তাহলে এখন কি করবো আমরা ওই মুহূর্তে, যেটা বাস্তবতা আমাকে বাস্তবতা এখন ফিরে আসতেছি আমরা, তাহলে আমরা কি করবো ওই মুহূর্তে?
তাহলে স্যার সেক্ষেত্রে তো আসলে গ্রামের রোগীদের একটা রিস্কের মধ্যে থেকে যাচ্ছে।
জিভের নিচে স্প্রে দেওয়া, যে ট্যাবলেট আমরা ব্যবহার করলাম, তারপরে অ্যাসপিরিন, ক্লপিডোগ্রেল, রক্ত পাতলা করা ওষুধগুলো আমরা তাৎক্ষণিকভাবে যা অ্যাভেলেবল আমরা দিয়ে দিব। আর যদি রোগী স্থানান্তর করার জন্য দেরি হয় সেই ক্ষেত্রে আমরা যেটা করব, এনক্সাপেরিন জাতীয় ওষুধ আছে, সেই ওষুধ আমরা প্রয়োগ করব। কিছু ওষুধ আছে, ওষুধ প্রয়োগের মাধ্যমে তাৎক্ষণিকভাবে লোকালি চিকিৎসা করার চেষ্টা করতে হবে এবং as early as possible coronary care and shift করার জন্য ব্যবস্থা নিতে হবে।
ব্যবস্থা নিতে হবে স্যার।
খুবই মানে গুরুত্বপূর্ণ বলবো এই জন্য, কারণ গ্রামের রোগী যারা বা অনেক ক্ষেত্রেই আমাদের আসলে একেবারে দূর দূরান্ত থেকে যে রোগীরা, তাদের তারা কিন্তু এই ধরনের সমস্যার সম্মুখীন হয়। পরবর্তীতে হয়তো দেখা যায় যে সময় মতো তারা পৌঁছতে পারলো না, এমন একটা টাইমে রোগীকে নিয়ে আসলো, ততক্ষণে হয়তো খারাপ কিছু হয়ে গেছে এবং পরবর্তীতে তারা ওই স্থানের চিকিৎসকদের সাথে হয়তো একটা বাদানুবাদে জড়িয়ে যায় যে মানে কর্তব্য অবহেলা বা এই ধরনের বিষয়। এটা একটা সামগ্রিক প্রসিডিউর, যে জায়গাটা আমরা হয়তো বারে বারে আমরা ভুল করে ফেলে বিধে আমাদের এই ধরনের রোগীদেরকে আর বাঁচানো যায় না। আপনি যেটা বলছিলেন যে তাৎক্ষণিকভাবে কিছু স্প্রে এবং কিছু ঔষধ দিয়ে এখানে রোগীকে হয়তো আমরা সাপোর্ট দিতে পারি। স্যার, আমরা আপনার আলোচনার ভিতরে একটা টার্ম, আমরা দুটো টার্ম আপনি বলেছেন, একটা হচ্ছে প্রাইমারি পিসিআর আর একটা হচ্ছে প্রাইমারি এনজিওপ্লাস্টি। আমাদেরকে যদি এই বিষয়টা একটু বলতেন। এখন চিকিৎসার, এই হার্টের চিকিৎসা সম্ভবত এই দুইটা খুব আলোচিত দুইটা টপিক, যদি আমাদের বলেন স্যার।
হ্যাঁ, মানে আমাদের হার্ট অ্যাটাকের চিকিৎসার ক্ষেত্রে আমি যেমন আপনাকে প্রথমেই বললাম যে কেন হার্ট অ্যাটাক হয়, যে একশো পার্সেন্ট বন্ধ হয়ে যাচ্ছে বা একশো পার্সেন্টের কাছাকাছি বন্ধ, তাহলে আমি এটা খুলতে হবে। এবং এটা হচ্ছে দুই ধরনের, আবার আমি বলছি যে হার্ট অ্যাটাক হয়, একটা হলো এসটিইএমআই আর নন এসটিইএমআই।
আর একটা হচ্ছে এসটিইএমআই, হ্যাঁ,
এখন আসলে এসটিইএমআই, ইসিজিতে যদি এসটি এলিভেশন থাকে সেটাকে আমরা বলি এসটিইএমআই। এটি এই জিনিসটা ইন্ডিকেট করে যে একশো পার্সেন্ট বন্ধ, আর নন এসটিএমআই হচ্ছে সেটা ইন্ডিকেট করে যে একশো পার্সেন্ট বন্ধ না। তাহলে যেটা হচ্ছে এসটিইএমআই, তার ক্ষেত্রে বলা হচ্ছে যে খুব দ্রুততম সময়ের ভিতরে অ্যানজিওগ্রাম করে হার্টের ব্লক ছুটিয়ে দিতে হবে, খুব দ্রুততম সময়, অ্যাজ আর্লি এজ পসিবল, মানে দুই ঘন্টার ভিতরে রুগীকে পৌঁছে যদি চিকিৎসা আমরা শুরু করতে পারি, সেটাকে অ্যানজিওগ্রাম করে ব্লক ছুটাতে পারি, সেটাকে আমরা বলি প্রাইমারি পিসিআই বলি আমরা। প্রাইমারি পিসিআই মানে হচ্ছে যে রোগীকে হার্ট অ্যাটাকের পর দ্রুততম সময়ে ক্যাথলেবে নিয়ে গিয়ে তার ব্লকটা ছুটিয়ে দেওয়ার যে প্রক্রিয়া, তাকে আমরা প্রাইমারি পিসিআই বলি। তাহলে এর সাথে কি কি আছে? এর সাথে হচ্ছে অ্যানজিওগ্রাম করা, তার ব্লকটা ছুটানো, ব্লক ছুটানোর জন্য যদি রিংয়ের প্রয়োজন হয় স্ট্যান্টের স্ট্যান্ড আমাকে দিতে হবে, স্ট্যান্ড দিয়ে ব্লকটাকে ছুটিয়ে দিতে হবে। তাহলে এই ক্ষেত্রেও তো কস্টলি প্রসিডিউরটা, যেখানে হচ্ছে আপনার প্রাইমারি পিসিআই করার মতো একটা সেন্টার থাকতে হবে, একটা হাই কোয়ালিটি সেন্টার থাকতে হবে, সেই কোয়ালিটিতে সম্পন্ন হলে কস্টিং, এখানে কস্টিংয়ের প্রশ্ন চলে আসতেছে।
একটা ক্যাথ ল্যাব থাকতে সেন্টার থাকতে হবে,
এর পাশাপাশি রিংয়ের যে স্ট্যান্ডের খরচের প্রশ্ন আসতেছে। তাহলে দেখা যাচ্ছে যে প্রাইমারি পিসিআই একটা costly treatment, but it is advance treatment system, মানে হচ্ছে হার্ট অ্যাটাকের রোগীদের ক্ষেত্রে এটা সর্বাধুনিক চিকিৎসা পদ্ধতি। যদি আমরা এটাকে মানুষের, সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পারি তাহলে কিন্তু সবচেয়ে ভালো হতো। সেই ক্ষেত্রে কি সরকারি যে সমস্ত হসপিটালগুলোতে করোনারি কেয়ার ইউনিট আছে, ক্যাথলেব আছে, সেখানে যদি আপনার বিনা মানে গভর্নমেন্টের পক্ষ থেকে যদি স্ট্যান্ড যদি সাপ্লাই দেওয়া যায় বা চিকিৎসা কস্টগুলো কমানোর ব্যবস্থা থাকে, তাহলে আমাদের সাধারণ রোগীদের জন্য অবশ্যই উপকৃত হবে।
এটা স্যার আমরা আপনার প্রাইমারি পিসিআর কথা যেটা বললেন সেটা তো আমাদের একটা মানে কস্টিং থেকে শুরু করে তাৎক্ষণিকভাবে রোগীকে সাপোর্ট দেওয়ার একটা জায়গা। আর আমরা যদি স্যার প্রাইমারি এনজিওপ্লাস্টি বলি, এটা আসলে কি জিনিস?
ওই প্রাইমারি পিসিআইটাই হলো প্রাইমারি অ্যাঞ্জিওপ্লাস্টি, বেসিক্যালি প্রাইমারি অ্যাঞ্জিওপ্লাস্টি বলা হয়।
আচ্ছা আচ্ছা, প্রাইমারি পিসিআইটাকেই আর অন্য একটা নামে প্রাইমারি এনজিওপ্লাস্টি বলা হয়।
হ্যাঁ
স্যার আমরা একটা জিনিস কিন্তু প্রায় শুনে থাকি, সেটা হলো যে এই যে হার্ট অ্যাটাক বারংবার হচ্ছে, অর্থাৎ একবার হচ্ছে, দুইবার হচ্ছে, প্রথমে অনেক সময় মাইল্ড বলি আমরা, পরে হয়তো সিভিয়ার হয়ে যায়, তিনবার হয় স্যার। এই যে স্যার বারে বারে হার্ট অ্যাটাক হয়, এটা প্রতিরোধ আসলে কীভাবে?
হ্যাঁ, পুনর্পুনর হার্ট অ্যাটাক যেটা হচ্ছে, এখন আসেন হার্ট অ্যাটাক যদি একবার হলো, তার পরবর্তীতে তাহলে কি করা উচিত ছিল আমাদের? যেমন একটা হলো যে হার্ট অ্যাটাক যদি হয় রেগুলার আমাকে কিছু ওষুধপত্র কিন্তু খেতে হবে। যেমন ডক্টর যে ওষুধগুলো দিচ্ছেন ওষুধগুলো অবশ্যই আমার খাওয়া উচিত। এর ভিতরে থাকে রক্ত তরল করার কিছু ওষুধ থাকে, স্ট্যাটিন জাতীয় ওষুধ, মানে রক্তনালী গায়ে যে রক্ত প্ল্যাকটা থাকে প্ল্যাকটাকে স্টেবল করার জন্য থাকে কিছু ওষুধ, এছাড়া বিটা ব্লকার জাতীয় ওষুধ, এসি ইনহিবিটর জাতীয় ওষুধ থাকে। তাহলে আমাকে এই ওষুধগুলি কিন্তু রেগুলার খেতে হবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী, রোগীর ডাক্তারের চেক আপে থাকতে হবে, ঠিক আছে তো? এটা আরেকটা রিস্ক ফ্যাক্টরগুলোকে আমাকে আইডেন্টিফাই করতে হবে, কন্ট্রোল করতে হবে। যেমন উচ্চ রক্তচাপ থাকলে চিকিৎসা করতে হবে, ডায়াবেটিস থাকলে আমার চিকিৎসা করতে হবে, কোলেস্টেরলের মাত্রা বেশি থাকলে তাকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে, অন্যান্য যদি ফ্যাক্টরগুলো কোনোটা থাকে সেটা ঠিক করতে হবে। Lifestyle change very important issue. ধূমপান করা যাবে না, অ্যালকোহল থেকে দূরে থাকতে হবে, দৈনিক আমরা তিরিশ মিনিটের জন্য হাঁটার কথা বলি, হাঁটতে হবে, খাদ্য অভ্যাসে পরিবর্তন আনতে হবে, হার্ট হেলদি খাবারের প্রতি নজর রাখতে হবে, ঠিকমতো ঘুমাইতে হবে, টেনশন অস্থিরতা এগুলো মুক্ত থাকতে হবে, টাইপে পার্সোনালিটি থেকে সরে আসতে হবে। তাহলে লাইফস্টাইল মডিফিকেশন খুব গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি হচ্ছে আপনার ব্লক অবশ্যই চিকিৎসা করা উচিত। যদি ভিতরে ব্লক থাকে, ব্লক যদি স্ট্যান্ডের প্রয়োজন স্ট্যান্ড লাগাতে হবে, যদি বাইপাসের প্রয়োজন বাইপাস করতে হবে। তাহলে এই ধরনের চিকিৎসার মাধ্যমে যদি আমি কমপ্লিট চিকিৎসাতে আমি থাকি, আমি যদি লাইফস্টাইল চেঞ্জ করি, আমার সেই নিয়মকানুন যদি আমি ঠিকমতো মেনে চলি, তাহলে দেখা যাচ্ছে পুনর্পুনর হার্ট অ্যাটাক থেকে আমরা কিন্তু প্রতিরোধ করতে পারবো।
স্যার আমরা অনুষ্ঠান একেবারে যে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা যেহেতু আজকের প্রোগ্রামের নামই হচ্ছে প্রতিরোধে আমাদের করণীয়, আপনি অনেকগুলো বিষয় বললেন আমাদের প্রতিরোধের জন্য আমরা কি করতে পারি। সর্বশেষ আমি যদি আপনার কাছে সামগ্রিকভাবে খুব অল্প কথায় এই হার্টের যেই রোগী আমরা যাদেরকে বলি বা সাধারণ মানুষ, আমাদের যদি খুব শর্ট একটা সাজেশন দেন আসলে কোন জিনিসটাকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিলে হার্ট অ্যাটাকের এই জায়গায় আমরা হয়তো একটা ভালো জীবনযাপন করতে পারবো বা আমরা কিছুটা সুবিধাজনক জায়গায় থাকবো? আপনার জায়গা থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট
হ্যাঁ, এখন এখন আমাদের যে জিনিসটা যে হার্ট অ্যাটাক হচ্ছে, আমরা যেটা জানলাম যে এটা হচ্ছে বর্তমান বিশ্বে হচ্ছে আপনার মৃত্যুর একটা অন্যতম প্রধান কারণ, সবচেয়ে বেশি মানুষ মারা যাচ্ছে হার্ট অ্যাটাকের কারণে। তাহলে অবশ্যই হার্ট অ্যাটাক প্রতিরোধটা হচ্ছে সবচেয়ে গুরুত্ব গুরুত্বপূর্ণ বিষয়। যেহেতু এর চিকিৎসা কস্টলি, আপনি যদি ওষুধের কথা বিবেচনা করেন প্রতি মাসে দেখা যায় যে তিন থেকে চার হাজার টাকার ওষুধের প্রয়োজন হচ্ছে, এগুলো সব বা ফ্যামিলির পক্ষে সম্ভব না। তারপর হচ্ছে স্ট্যান্টের কথা আপনি যদি বলেন, সেই স্ট্যান্টও কস্টলি, বাইপাসের কথা বলেন, একটা বাইপাস অপারেশন কস্টলি, ঝুঁকিপূর্ণ। তাহলে দেখা যাচ্ছে যে প্রতিরোধের দিকে কিন্তু আমাদের আলটিমেটলি সব সব ক্ষেত্রেই দেখা যাচ্ছে প্রতিরোধটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের মতো দেশের জন্য। তো সেই ক্ষেত্রে আমরা কী করব? সেক্ষেত্রে ধূমপান সবচেয়ে ইম্পর্টেন্ট আছে। ইয়াং যাদের হার্ট অ্যাটাক হচ্ছে আমাদের দেশে সবচেয়ে ধূমপান হলো দায়ী। তাহলে আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে হোক যে কোনোভাবেই হোক, ধূমপান তো আসলেই স্বাস্থ্যের জন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয় এবং এটা হলো ক্ষতিকারক। এটাকে টোটালি এমনভাবে বন্ধ করে দেওয়া উচিত যেন ধূমপান সাধারণ মানুষের নাকে হাতের নাগালের ভিতরে যেন না আসে, এটা অবশ্যই প্রতিরোধ করা উচিত।
নাগালে যেন না থাকে,
নেক্সট হলো অ্যালকোহল। কারণ অ্যালকোহল খুব গুরুত্বপূর্ণ জিনিস, ড্রাগ এডিকশন, এগুলো থেকে আমাদেরকে অবশ্যই কোনো পলিসির মাধ্যমে হলেও এগুলো থেকে আমাদেরকে দূরে সরে আনতে হবে। নেক্সট হলো আপনার উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপের যে প্রবলেমটা হচ্ছে সেটা হলো মানে তিন ভাগের এক ভাগ রুগী জানেনই না তার উচ্চ রক্তচাপ আছে, আবার হচ্ছে তিন বাকি তিন ভাগের এক ভাগ রুগী জানেন রক্তচাপ আছে কিন্তু ওষুধ খান না। কেন? ওষুধ খেলে সারা জীবন খেতে হবে, সে ওষুধ খাবেন না। আর মাত্র শুধু এক ভাগ রুগী শুধু চিকিৎসা নিচ্ছেন সঠিকভাবে। তাহলে দেখা যাচ্ছে যে আমাদের তিন ভাগের দুই ভাগ রুগী কিন্তু উচ্চ রক্তচাপ চিকিৎসা নিচ্ছেন। এটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে আপনার হার্ট অ্যাটাকের জন্য দায়ী। সুতরাং আমি যদি ঠিকমতো জনসচেতনতা মানুষকে বুঝিয়ে শুনিয়ে যদি চিকিৎসার ভিতরে নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু হার্ট অ্যাটাক অনেক ক্ষেত্রে আমরা প্রতিরোধ করতে পারবো। এবার আসেন ডায়াবেটিস, খুব গুরুত্বপূর্ণ বিষয় যে অনেক রুগী কিন্তু ডায়াবেটিসে আক্রান্ত। এবং ডায়াবেটিস রুগীরা দেখবেন ঠিকমতো নিয়মকানুন মানে না, তারা হচ্ছে কি মিষ্টি জাতীয় খাবার খাচ্ছেন, ওষুধও খাচ্ছেন, ঠিকমতো ডায়াবেটিস চেক আপ করেন না। যদি সঠিকভাবে ডায়াবেটিস চিকিৎসা করা যায়, নিয়মকানুন মানা যায় এবং ডায়াবেটিসের লেভেল যদি ঠিক রাখা যায়, তাহলে কিন্তু আমি এখানেও তো বিরাট একটা গ্রুপ কিন্তু আমি হার্ট অ্যাটাক থেকে আমি সরিয়ে রাখতে পারি। রক্তের কোলেস্টেরল মাত্রা খুব গুরুত্বপূর্ণ, খাদ্য অভ্যাস যেমন গুরুত্বপূর্ণ, রক্তের কোলেস্টেরল মাত্রা দেখাটা গুরুত্বপূর্ণ। যদি কোলেস্টেরল মাত্রা বেশি থাকে সেই ক্ষেত্রে খাদ্যাভ্যাস পরিবর্তন এবং প্রয়োজনীয় ওষুধ খেয়ে হলেও আমার কোলেস্টেরল লেভেল স্বাভাবিক করে আনা উচিত। স্বাভাবিক করে আনতে পারলেও তো আমরা অনেক ক্ষেত্রে কিন্তু হার্ট অ্যাটাক প্রতিরোধ করতে পারি। তার পাশাপাশি হচ্ছে আমরা যদি দেখি যে লাইফ স্টাইল খুব গুরুত্বপূর্ণ। আমি ঠিকমতো ঘুমাচ্ছি না, আমরা বর্তমানে কি অনেক রাতে ঘুমাচ্ছি, আবার দেরিতে ঘুম থেকে উঠতেছি। অনেক স্টাডিতে দেখা যাচ্ছে যে যারা দেরিতে ঘুমান দেরিতে ওঠেন তাদের হার্ট অ্যাটাকের রিস্ক অনেক বেশি। তা আমাদের দেশের কালচার তো এরকমই হয়ে গেছে, সুতরাং হার্ট অ্যাটাক তো বাড়বেই। তাহলে আমরা এই জিনিসগুলো কিন্তু আমরা ঠিক করতে পারি, আমাদের হাতের ভিতরে এগুলো।
আমাদের হাতের ভিতরে।
আমি যদি আর্লি ঘুমাই, আর্লি যদি আমি ঘুম থেকে উঠি, আমি যদি টেনশান অস্থিরতা মুক্ত থাকি, আমি যদি কম্পিটিটিভ লাইফ স্টাইল, বর্তমানে সব জায়গায় একটা কম্পিটিশনটা হযবরল সিচুয়েশান, মানুষ মানুষের নিজস্ব অধিকার ঠিকমতো পাচ্ছে না, মানুষ বৈষম্যের শিকার প্রচুর প্রত্যেকটা লেভেলে, চাকরি বলেন, লেখাপড়া বলেন, সব ক্ষেত্রে। তাহলে এই জিনিসগুলোকে যদি আমরা অ্যাড্রেস করে একটা সুন্দর সামাজিক পরিবেশ গড়ে তুলতে পারি, সেই ক্ষেত্রে হচ্ছে হৃদরোগ প্রতিরোধ করা কিন্তু খুব কঠিন কিছু নয়। তারপরে আপনি দেখেন যে বায়ু দূষণ, ঢাকার মতো শহর যেটা হলো প্রায় সময় র্যাঙ্কিংয়ে দেখে আমরা খুব হাই লেভেলে বায়ু দূষণের এরিয়া, তাহলে এই বায়ু দূষণ প্রতিরোধের জন্য আমাদের যে যে বিষয়গুলো অ্যাড্রেস করা দরকার, এগুলো সেই পলিসি লেভেলে প্রত্যেকটা জিনিসে বায়ু দূষণটাকে প্রতিরোধ করা অবশ্যই প্রয়োজন। সেই ক্ষেত্রেও কিন্তু আমরা অনেকাংশে আমরা কিন্তু হার্ট অ্যাটাক থেকে মুক্ত থাকতে পারবো। তারপর যদি আমি সর্বশেষ যদি আমি বলি, যেমন ফ্যামিলি হিস্ট্রি, এটা তো আমি নিজেই জানবো আমি রুগী হিসাবে যে আমার ফ্যামিলিতে কোনো এই ধরনের রোগ আছে কিনা।
রোগ আছে কিনা, বাবা দাদা।
যদি হ্যাঁ যদি আমরা দেখতে পারি যে না আমাদের ফ্যামিলিতে কোনো রোগ থাকে, অবশ্যই অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনার পরীক্ষা নিরীক্ষা করে, যেমন ইসিজি, ইকো, ইটিটি করলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার এই ধরনের রোগের সম্ভাবনা আছে কিনা। যদি সম্ভাবনা থাকে তাহলে আর্লি যদি আমি চিকিৎসা নিতে পারি এবং আর্লি যদি প্রতিরোধের জন্য ব্যবস্থা নিতে পারি, তাহলে হার্ট অ্যাটাক থেকে প্রতিরোধ করা সম্ভব। দেখা যাচ্ছে যে আপনার আমরা যদি সিস্টেমগুলি ফলো করতে পারি, মেজরিটি কেসে হার্ট অ্যাটাক প্রতিরোধযোগ্য। এবং এটা নিয়ে যেমন ইউরোপে বিরাট কাজ হচ্ছে, যে ইউরোপিয়ান সোসাইটি অফ কার্ডিওলজি, তারা তাদের স্লোগানই থাকে যে হার্ট অ্যাটাক প্রতিরোধের জন্য তারা যে সমস্ত প্রোগ্রামগুলি হাতে নিচ্ছেন, ওরা বলতেছে এইট্টি পার্সেন্ট হার্ট অ্যাটাক প্রতিরোধের জন্য সম্ভব।
স্যার, আপনার সামগ্রিক আলোচনায় আমার মনে হয় যে অনেকগুলো বিষয় আপনি তুলে নিয়ে এসেছেন, বিশেষ করে আমাদের সুন্দর জীবনযাপন, সচেতনতামূলক জীবনযাপন, খাদ্যাভ্যাস এবং কিছু কিছু রোগ থেকে অনেক বেশি সচেতন থাকা। সামগ্রিকভাবে আপনার পরামর্শগুলো আমার মনে হয় যে সাধারণ দর্শকদের অনেক বেশি কাজে লাগবে। আমরা ভবিষ্যতে আরও কোনো বিষয় নিয়ে কথা বলবো। আপনাকে আজকে অনুষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আমরা কথা বলছিলাম হার্ট অ্যাটাক প্রতিরোধে করণীয় অনেকগুলো বিষয় আমাদের আলোচনার ভিতরে চলে এসেছে। বিশেষ করে সচেতনতা অনেক বেশি জরুরি, খাদ্যাভ্যাস, জীবনযাত্রা এবং ঔষধ থেকে শুরু করে আমাদের এক ধরনের এক ধরনের নেগলিজেন্সি কাজ করে। আমরা যারা ডায়াবেটিসের আক্রান্ত বা উচ্চ রক্তচাপে আক্রান্ত, তারা কিন্তু স্যারের যেটা আলোচনা আমরা বুঝতে পারলাম যে ঔষধ থেকে শুরু করে সচেতনতার ক্ষেত্রে আমরা অনেক বেশি অসাবধানতা অবলম্বন করি, যেই কারণে পুনঃ পুনঃ হার্ট অ্যাটাক থেকে শুরু করে বিভিন্ন বিষয়ের কিন্তু বারংবার আমাদের ভিতরে হয়ে থাকে। আমরা এই বিষয় নিয়ে সামনে আরও কোনো বিষয় নিয়ে আমরা কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ডক্টর টিভির সাথেই থাকুন।